আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু সুফিয়ান আল মাদানী, আখলাকে সাহাবা পেজ থেকে একটা বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যারা সারা বাংলাদেশে তদবিরের কাজ নিয়ে ব্যস্ত আছেন, তদবিরের কাজ করেন, আমি আপনাদেরকে বলতেছি, আমার কথাটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তদবিরের কাজ এটা মানুষের সেবা, এটা মানুষের উপরে কোনো জুলুম নয়, মানুষের উপরে কোনো অত্যাচার নয়। এটা মানুষ এমন কিছু বিপদ আছে যে বিপদগুলি থেকে মানুষ বাঁচার জন্য সর্বশেষ পন্থা হিসাবে আলেম ওলামাদের দ্বারস্থ হন। আলেম ওলামাগণ বিভিন্ন বিষয়ে তাদের চিকিৎসা দিয়ে থাকেন। তো আশা করি এই যাবৎ পর্যন্ত আলেম ওলামাদের মাধ্যমে মানুষের হাজারো সমস্যার সমাধান আল্লাহ তাআলা করেছেন। আমরা এমনও রুগী দেখছি, এমনও ব্যক্তি দেখছি, যারা হাসপাতালে যাওয়ার পরে, হাসপাতালে দীর্ঘদিন থাকার পরে কোনো চিকিৎসা পান নাই, চিকিৎসা হয় নাই। পরিশেষ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের মাধ্যমে আপনারা উন্নত চিকিৎসা পেয়ে সুস্থ হয়েছেন। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন, কারণ আল্লাহর কালামের উপরে কোনো চিকিৎসা নাই, কালামের উপরে কোনো চিকিৎসা হইতে পারে না। যারা কালামুল্লাহ শরীফ দিয়ে চিকিৎসা করে থাকেন, করবেন, নিয়ত করছেন, করতেছেন, আমি আপনাদেরকে বলতেছি, আপনার কোনো কাজ মিস্টেক হবে না ইনশাল্লাহ। যদি আপনার আল্লাহর উপরে পুরো ইয়াকিন থাকে, পুরা বিশ্বাস থাকে, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনি যেই কোনো কাজ করবেন, আপনার কাজ সাকসেস হবে। এখন মানুষের সমস্যা তো হাজারো রকম আছে, সমস্যার শুরু আছে, শেষ নাই। সমস্যা কত প্রকার ও কি কি, এটা আপনি বলি শেষ করতে পারবেন না। হাজারো সমস্যা আছে, যে সমস্ত সমস্যার সমাধান কোনো ডাক্তার, কোনো হাসপাতাল দিতে পারবে না। এই সমস্যাগুলির সমাধান একমাত্র আল্লাহ তাআলার এই কালাম থেকে আপনাদেরকে খুঁজে নিতে হবে। এই জন্য আজকে আমি কিছু সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরব, যে সমস্যাগুলি প্রতিনিয়ত মানুষ ভুক্তভোগী হচ্ছে। যেমন ধরেন, মহিলাদের ব্যক্তিগত পার্সোনালি কিছু সমস্যা থাকে, যেগুলোর জন্য তারা অনেকবার ডাক্তারের কাছে যায় কিন্তু কোনো লাভ হয় না। পুরুষদেরও অনেক সমস্যা থাকে, যেগুলোর জন্য তারাও বারবার ডাক্তারের কাছে যায় কিন্তু কোনো লাভ হয় না। এর কারণ হচ্ছে, ডাক্তারের কাছে যাওয়ার জন্য শরীরে যেই রোগ হয় ওই রোগের চিকিৎসা ডাক্তার দিতে পারবে, কিন্তু যেই রোগের চিকিৎসা ডাক্তার দিতে পারবে না, ওইখানে আপনি ডাক্তারের কাছে গেলেও কোনো লাভ হবে না। সো আপনাদেরকে কোরআনের চিকিৎসার ছায়াতলে আসতেই হবে। এই জন্য কোরআন পারে না এমন কোনো রোগ নাই, কোরআন সমাধান দিতে পারবে না এমন কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলার এই কালাম থেকে আপনি দুনিয়ার সব সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন, যদি আল্লাহ তাআলা আপনাকে সে বিবেক আর বুদ্ধি দিয়া থাকে। তো এই জন্য যারা কাজ করেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যদি আল্লাহ তাআলার হুকুম মেনে নবীর তরিকা মতে চলে হালাল খেয়ে কাজ করেন, কোনো কাজ আপনার থেকে, আপনি কোনো কাজে ব্যর্থ হবেন না, এটা আমি নিশ্চিত করি বলতে পারি। কারণ আমি কোরআনের কাছে সমস্ত সারা দুনিয়া কোরআন থেকে শিক্ষা নিয়া, ইয়াহুদি নাসারারা যা কিছু করতেছে সব কোরআন থেকে শিক্ষা নিয়া করতেছে। সুতরাং কোরআন এটা একটা কিতাব, যে কিতাবের মধ্যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান এখানেই আছে। সুতরাং যেই সমস্ত মানুষ দুষ্ট জিন দ্বারাই আক্রান্ত হয়, দুষ্ট জিন দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়, দুষ্ট জিন যাদের ঘরে, যাদের উপরে অত্যাচার করে থাকে, আপনারা সেই দুষ্ট জিনের দুষ্ট আক্রমণ থেকে যদি বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনারা আলেম ওলামাদের কাছে যাবেন। আর আলেম ওলামারা অবশ্যই আপনাদেরকে এটার জন্য সূক্ষ্ম সমাধান দিবেন। সেই ক্ষেত্রে যারা কাজ করবেন, আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনি যদি মানসিকভাবে স্থির না থাকেন, তাহলে আপনি কাজটা হাতে নিবেন না। আপনি যদি মানসিকভাবে পুরাপুরি স্থির থাকেন, ফিট থাকেন যে ইনশাল্লাহ এটা আমাকে দিয়ে হবে, তাহলে আপনি কাজটা করতে পারেন, কোনো সমস্যা নাই। যেই সমস্ত মানুষের শরীরের মধ্যে জিন আক্রমণ করে, সব সময় আক্রমণ করা জিনের প্রকাশ্য কোনো আলামত সব সময় পাওয়া যায় না। অনেক সময় জিনের প্রকাশ্য আলামত পাওয়া যায়, অনেক সময় আলামত কোনোভাবে অনুভব করা যায় না, কিন্তু ভিতরগতভাবে তারে জিন ক্ষতিগ্রস্ত করে থাকে। সেই ক্ষেত্রে আপনাদেরকে অধৈর্য হইলে হবে না, আপনারা কোনো কাজ অধৈর্য হবেন না, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে, সময় নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ অবশ্যই রোগী সুস্থ হবে। অনেক সময় আমরা একবার কাজ করি, আমরা অনেক সময় ব্যর্থ নিজেরা মনে করি, না, আমরা ব্যর্থ হব না। একবার না পারিলে দেখো শতবার, কবি বলেছেন, আপনিও চেষ্টা করে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই নিশ্চিত। যদি আপনি সফলতার সেই কাঙ্ক্ষিত লগ্নে পৌঁছাইতে চান, তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনি মনে রাখবেন, আপনি যখন ছোট ডাক্তারের কাছে যান, ছোট ডাক্তার আপনাকে ছোট দাওয়া দেয়। আপনি যখন ওই দাওয়ায় আপনি উপকার না হয়, তাহলে আপনি একজন বড় ডাক্তারের কাছে যান। ওনার কাছে যাওয়ার পরে যদি আপনার সমস্যার সমাধান না হয়, আপনি বসে থাকবেন না, আপনি আরেকজন ডাক্তারের কাছে যাবেন। ওই ডাক্তারের কাছে যাওয়ার পরেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, তাহলে আপনি বড় একটা হসপিটালের বড় একজন প্রফেসরের সন্ধানে থাকবেন। সুতরাং আপনার কাছে রুগী আসবে, রুগীর কাছে আপনি যাবেন, প্রাথমিক ট্রিটমেন্ট দিলে সমাধান না হইলে এরপরে ট্রিটমেন্ট দিবেন, এরপরে ট্রিটমেন্ট দিবেন, দিতেই থাকবেন। সেই ক্ষেত্রে অনেক সময় আমরা জিনে ধরা রুগীর জিন তাড়াই, এরপর আমরা বলি, "হুজুর, গতকালকে তাড়াই আসছি, আজকে আবার আসছে।" গতকালকে তাড়াইছেন, গেছে তো, অবশ্যই আপনাকে সে মানছে, যেইটুকু মানা দরকার ওইটুকু মানছে। আজকে আবার আসছে, আজকে আবার যান, আবার যাই আপনি তার সাথে কথা বলেন, আপনি তাকে রিমান্ডে দেন, আপনি তাকে শাস্তি দেন, আপনি তাকে ফিডা দেন, আপনি তার সাথে শক্ত কথা বলেন, দেখবেন সে আজকে আপনার কাছে আরো দুর্বল হবে। সে যদি আপনার কাছে দুর্বল না হয়, আপনি তাকে কোরআনের চিকিৎসা দ্বারাই আপনি তাকে দুর্বল বানাবেন। মিনিমাম যদি দেখেন সে দুর্বল হচ্ছে না, আপনি দুর্বল তাকে বানানো পর্যন্ত সূরা জিন্নাতের সূরা জিন তেলাওয়াত করতে থাকবেন, জোর আওয়াজে তেলাওয়াত করবেন, রোগীর কানে যেন আপনার তেলাওয়াতের আওয়াজ দোনো কানে যেন পৌঁছে, জোরে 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 সূরা জিন তেলাওয়াত করতে থাকবেন। আপনি 10 মিনিট তেলাওয়াত করেন, <clears throat> ও 10 মিনিট সহ্য করতে পারবে, 11 মিনিটের সময় ও আত্মসমর্পণ করতে বাধ্য হবে। যখনই সে আত্মসমর্পণ করবে, তখনই আপনি তাকে রিমান্ড দিবেন, তখনই আপনি তাকে শাস্তি দিবেন এবং শাস্তি দিয়া আপনি চাইলে তাকে যা খুশি তা করতে পারেন। আপনি যদি ভয় পান, তাহলে কিন্তু হবে না। তদবিরের জগৎ এটা এমন একটা জগৎ, এটা খুব সাহসের একটা কাজ, এটা বুকে বল নিয়া, মনোবল নিয়া করতে হয়। এটা দুর্বল মনওয়ালা, দুর্বল দিলওয়ালা এটা করতে পারবে না। এটা করার জন্য আপনাদেরকে সাহসের পরিচয় দিতে হবে। মনে রাখবেন, অনেকেই ভাবেন, "হুজুর, যদি আমার ক্ষতি করে।" আপনার ক্ষতি সে করবে না, করতে পারে না ইনশাআল্লাহ। যার কাছে কোরআন আছে, যার কাছে নামাজ আছে, যার কাছে ঈমান আছে, যার কাছে আয়াতুল কুরসির আমল আছে, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে, কোনো দুষ্ট জিন তার ক্ষতি করার সাহস করবে না ইনশাআল্লাহ। সুতরাং আপনারা মনোবল হারাবেন না, আপনারা গতি নিয়ে সামনে এগিয়ে যান, কাজ করতে থাকেন। হ্যাঁ, যারা নতুন কাজ করেন, আপনারা ধরিয়ে এতটুক হাই অ্যান্টিবায়োটিক ডোজে যাবেন না। যারা নতুন কাজ করেন, আপনারা সাময়িক চিকিৎসাগুলা দিয়ে থাকেন, নরমাল চিকিৎসাগুলা দিয়ে থাকেন, ক্রমান্বয়ে আস্তে আস্তে সাহস যোগান আর আমল করতে করতে নিজেরে তৈরি করেন, ইনশাল্লাহ সমাধান আপনার হাত ধরেই হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।